10 বছরের অভিজ্ঞতায় বাচ্চা নিয়ে আসছি যেটা পাকা হবে, ঠিক আছে? আর আপনারাও দেখতে থাকেন আসলে তরমুজটা পাকা হয় কিনা কাঁচা হয়।
ওটা পাকা হইবে না, ওটা কাঁচাই হইবে।
কেমনে বুঝলা যে তুমি কাঁচা হইবে? আমার 10 বছরের অভিজ্ঞতা, আমি 10 বছরের অভিজ্ঞতা দিয়ে,
তরমুজ দেখলেই বোঝা যায় কোনটা পাকা কোনটা কাঁচা।
10 বছরের অভিজ্ঞতা দিয়ে বাচ্চা নিয়ে আসছি যেটা 100% পাকা হইবে, ঠিক আছে? আর খুব লাল হইবে, ঠিক আছে? তাহলে দেখা যাক কারটা হয়।
আচ্ছা দেখা যাক।
বিসমিল্লাহ। পাকা পাকা পাকা, দেখতে থাকো কারটা সঠিক, দেখতে থাকো কি সুন্দর লাল হইবে দেখবা। আমার 10 বছর অভিজ্ঞতা, এটা মিথ্যে হইতে পারে না। 10 বছর ধরে তরমুজ চাষ করি, 10 বছর ধরে তরমুজ চাষ করি, কোনটা পাকার কোনটা কাঁচা এটা আমরা চিনি না, না?
আচ্ছা দেখা যাবে কাটো।
দেখো পাকা হলে কিন্তু তোমার দিব না, পাকা হলে কিন্তু দিব না। বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ, আল্লাহ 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 আল্লাহ। 200 টাকার কপাল, 200 টাকার কপাল দিয়ে তরমুজ। ও দেখছো, এই দেখো, এই যে দেখো, 10 বছরের অভিজ্ঞতা থেকে এই যে কি সুন্দর পাকা লাল টকটকা। কারটা সত্য দেখো।
আমার দাম। আমি তো কইছি যে এটা পাকা হইবে, আমি কি কইছি কাঁচা হইবে?
তাইলে এই কথা ঘুরাবা না, তরমুজ কিন্তু তুমি পাবা না, তুমি কথা কিন্তু একটু ঘুরাবা না। আর 200 টাকার তরমুজ তাইলে কিনা ঠকি নেই। এখন দেখার পালা যে মিষ্টি লাগে কিনা, এটা লাল তো হয়েছে কিন্তু মিষ্টিটা কেমন তুমি দেখো না আমি দেখুন।
আমি তুমি তো কিনে আনছো, মিষ্টি না লাগলেও তো কবা যে মিষ্টি লাগবে, আমি খাইয়ে দেখি।
তুমি পাবা না, কারণ তুমি কইছো যে এটা কাঁচা হইবে, ঠিক আছে? না মিষ্টিও আছে আলহামদুলিল্লাহ। 200 টাকার তরমুজ কিনে ঠকি নেই। আর কপালটি আনছি, ভালো হইতেও পারে খারাপ হইতে পারে, কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
দাও এদিকে একটু খাইয়ে দেখি। আসলে অনেক মিষ্টি লাগে।
তারপর আমাদের যে তরমুজগুলো যতটা মিষ্টি লাগতো, যতটা লাল হয়েছিল অতটা লাল হয় নাই। সকলকে ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন।